আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা বারোবাজার ছাগলের হাটে। আপনারা দেখতে পাচ্ছেন বারোবাজার ছাগলের হাট থেকে প্রচুর পরিমাণে ছাগলের আমদানি হয়েছে। দর্শক, এখানে কিনা বেচা দেখা দেখি দরদাম চলছে। আপনাদেরকে দেখাবো আমরা কিছু খামার উপযোগী ছাগল, খাসি ছাগল, হেলন ছাগল কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা দিব। আপনারা চাইলে এখানে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে দর্শক ছাগল ক্রয় করতে পারবেন। যত দূর পর্যন্ত চোখ যায় ছাগল আর ছাগল। দর্শক, আপনাদেরকে দেখাবো আমরা, দরদাম জানাবো ভিডিওর মাধ্যমে, আমাদের সাথেই থাকুন। প্রচুর পরিমাণে ছাগলের আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখা দেখি চলছে, দরদাম চলছে। ভাইজান, এই দুটো খাসি না হেলন ভাই?
খাসি পাইছে ভাই।
দুইটাই খাসির বাচ্চা, আপনারা দেখতে পাচ্ছেন দুইটাই খাসির বাচ্চা। কতগুলো আছে আজকে?
আজকে আছে 10টা মতো না।
10টা আছে। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার পরিস্থিতি ভাই ভালো না,
প্রচুর ছাগল। আর বাজার পরিস্থিতি ভালো না ভাই বলতেছে পাশ থেকে।
বেচা কিনা নেই।
তো এই দুইটা কত চাচ্ছেন?
দুটো 15,500
এটা চাওয়া দাম, কিনা বেচা
চাওয়া দাম, ওই 11 11.5।
11 থেকে 11.5। শুনলেন দর্শক, 11 থেকে 11,500 হাজার হইলে এই যে এক জোড়া ছাগল কিনা বেচা করবে। আচ্ছা ভাই, যে বলছেন বাজার ভালো না, এর কারণ?
ওই এখন শীতকাল তো,
শীতকাল ছাগল অসুখ হয়, রোগ হয়, কেনে কম।
জি জি,
অসুখ হয়, রোগ হয় ছাগলের
মানে শীতকালে ছাগলের রোগ অসুখ বেশি হয়।
বেশি হয়,
আচ্ছা আচ্ছা, তারপরে তো দেখছি আমদানি প্রচুর,
আমদানি প্রচুর। ওই দেখা যাচ্ছে মোটা তাজা জবাই করলে গোশ কমে যায়।
গোশ কমে যায়।
ওই 20 কেজির খাসি জবাই করবো 16 কেজি।
এখানে কি বাইরে থেকে কিনা বেচা করতে আসে?
বাইরে বলতে ঢাকা, নোয়াখালী, চট্টগ্রাম এইসব দিক থেকে আসে।
সব দিক থেকে আসে, তাই তো? আপনার কতগুলো আছে?
আমার 14টা আছে।
14টা। এখানে দুইটা, এই যে একটা, এই যে আর একটা, দুইটা আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এখানে বাচ্চা নিয়ে আইছে দুইটা। হ্যাঁ,
এই দুইটা খাসি না হেলন?
খাসি।
দুইটাই খাসি। দর্শক আপনারা শুনতে পেলেন, দুইটাই খাসি। কত চাচ্ছেন এই যে সাদা কালো?
এইটা চাইছি 8,500,
8,500 চাওয়া দাম, কিনা বেচা?
বিক্রি 8,000,
বিক্রি 8,000। দর্শক আপনারা শুনতে পেলেন, এই যে ছাগলটা 8,000 হইলে মূলত কিনা বেচা করবে। আর এটা কত চাচ্ছেন?
6.5।
6.5। কিনা বেচা
ওই 6,000 1-200 কম হলে বেশি, কম হলে বেশি।
6,000 1-200। শুনলেন দর্শক, 6,000 থেকে 1-200 কম। প্রচুর পরিমাণে ছাগলের আমদানি দর্শক, দেখাচ্ছি আপনাদেরকে। কাকা, এই তিনটা খাসি না হেলন?
দুটো খাসি বাপ আর একটা হিলন।
খাসি কোনটা?
খাসি এই যে আর আর এইটা হইল
এইটা মেয়ে ছাগল, এইটা হেলেন ছাগল দর্শক। আর এই যে এই মুরটটা আর ওই মুরটটা মূলত খাসি, আপনারা দেখলেন। তো হেলনটা কত চাচ্ছেন?
35।
3500।
জি।
কিনা বেচা?
ও 28 হলে দিয়ে দেবো।
2800। শুনলেন দর্শক, 2800 হলে এটা কিনা বেচা হবে। আর এই যে খাসি দুইটা কত চাচ্ছেন?
দুটো 8.5।
কিনা বেচা?
7.5 হলে দেবো।
7.5। শুনলেন দর্শক, 7 হইলেও কিনা বেচা করবে, 7 থেকে 7.5। আপনারা দেখলেন দুইটা ছাগল, আপনাদেরকে দেখাচ্ছি আমরা। প্রচুর পরিমাণে ছাগলের আমদানি আপনারা দেখতে পাচ্ছেন, কিনা বেচা দরদাম চলছে, দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, দরদাম জানানোর চেষ্টা করছি।
হবে না
এটা কি বাচ্চা সহ মা? আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, মা সহ বাচ্চা দেখতে পাচ্ছেন দর্শক।
হেভি পড়তেছে, এই নেবে পানি লাভ হবে, বাম্পার ফলন, বাম্পার ফলন।
মা সহ বাচ্চার পরটা আছে। আচ্ছা, এটা খাসি না হেলনের বাচ্চা?
বাচ্চা।
হেলনের বাচ্চা সাথে মা ছাগল। কত চাচ্ছেন মা সহ বাচ্চা?
দাম চাচ্ছি 14,000।
14,000 চাওয়া, কিনা বেচা?
ওই 11 হাজার দাম হয়।
11। শুনলেন দর্শক, 14,000 চাওয়া, 11 হইলে কিনা বেচা হবে। বাচ্চা সহ মা ছাগল। জি জি জি, 11,000 হচ্ছে, ওর উপরে আপনি বিক্রি করবেন।
11,000 দাম হচ্ছে।
11-র উপরে দর্শক কিনা বেচা করবে। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। কাকা, এই দুটা খাসি না হেলন? দুইটাই খাসি দর্শক, আপনারা শুনতে পেলেন। আপনাদেরকে যদি আমরা একটু দেখাই, দুইটাই খাসি। কত চাচ্ছেন? 10,000 চাচ্ছেন জোড়াই। 10,000 চাচ্ছে দর্শক। এই যে এক জোড়া ছাগল, খাসি ছাগল, কত হলে বিক্রি হবে? 8,000। দর্শক 8,000 হলে কিনা বেচা হবে। চাইলে আসতে পারেন, এসে দেখে যাচাই বাছাই করে আপনারা কিনতে পারেন।